ওরে বেঁচে থাকতে এক মুঠো ভাত, ওরে বেঁচে থাকতে এক মুঠো ভাত দাও না মা বাবার মুখে, মরলে খাওয়াও তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, হায় রে তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, হায় রে তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে সোনার বালা, তোমার বউয়ের হাতে সোনার বালা, থাকো কত সুখে, মরলে খাওয়াও তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। শ্রাদ্ধ করো উপোস থাকো সাদা কাপড় গায়ে, কেউ বা থাকো 11 দিন কেউ বা এক মাস প্রায়, হায় রে কেউ বা এক মাস প্রায়। শ্রাদ্ধ করো উপোস থাকো সাদা কাপড় গায়ে, কেউ বা থাকো 11 দিন কেউ বা এক মাস প্রায়, হায় রে কেউ বা এক মাস প্রায়। ওরে মা বাবারে কষ্ট দিলে, ওরে মা বাবারে কষ্ট দিলে থাকে না কেউ সুখে, মরলে খাওয়াও তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ওরে বেঁচে থাকতে এক মুঠো ভাত, এক মুঠো।